ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়ার মালিক, মায়ার মালিক, ইয়া আল্লাহ দেখো প্রচণ্ড রোদের মাঝে মাওলা তোমাকে ভয় করে, তোমার রাসূলকে ভয় করে, ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুললাম রে মালিক। ইয়া আল্লাহ, জীবনে যত প্রকার গুনাহ করেছে মালিক, তোমার কাছে পানা চাই। ইয়া আল্লাহ, তুমি জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ মাওলাই করিম, দীর্ঘদিন যাবৎ মাওলা বাংলার জমিনে আল্লাহ বৃষ্টি হইতেছে না আল্লাহ, সেই বৃষ্টিকে উপলক্ষ করিয়া মালিক, সেই বৃষ্টিকে মাওলা উপলব্ধি করিয়া তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। মাওলা বাংলার জমিনে তুমি বৃষ্টি দ্বারা ভরপুর করিয়া দাও। ও মালিক, জীবনের মধ্যে যত গুনাহ করেছি রে আল্লাহ, আমাদের গুনার কারণে তুমি নাবালক ইয়া আল্লাহ শিশুদেরকে তুমি কষ্ট দিও না আমাদের গুনার কারণে আল্লাহ। পশু পাখি গাছপালা তরুলতা ইয়া আল্লাহ তাদেরকে তুমি কষ্ট দিও না। ইয়া আল্লাহ মাওলাই করিম, গুনাহ তো করছি আল্লাহ, তোমার কাছে পানা চাই রে আল্লাহ, মাওলা তোমার কাছে পানা চাই। রব্বে করিম ইয়া আল্লাহ, প্রচণ্ড রোদের মাঝে মাওলা আমার বৃদ্ধা বাবাজিরা তোমার শাহী দরবারে হাত তুলে আল্লাহ চোখের পানি জমিনে ফেলতেছে রে আল্লাহ, গায়ের থেকে ঘামগুলো টপে টপে পড়তেছে আল্লাহ। মাওলা এই বৃদ্ধা বাবাজির উসিলা করে আমাদের দোয়াখানি কবুল করো ইয়া আল্লাহ। বাংলার জমিনে বৃষ্টি বর্ষণ করো আল্লাহ, তোমার রহমতের হাওয়া দ্বারা আমাদেরকে প্রশান্তিত করিয়া দাও ইয়া আল্লাহ। বৃষ্টি দ্বারা বাংলার জমিনকে প্রশান্তিত করিয়া দাও মালিক, জীবন ভর তো গুনাহ করে ফেলাইছে রে আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি পানা চাই, পানা চাই, পানা চাই। ইয়া আল্লাহ, তওবা করতেছি, মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তওবা করতেছি, মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, তওবা করতেছি, মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও আল্লাহ, মাফ করিয়া দাও। আমাদের গুনার কোনো শেষ নেই রে আল্লাহ, মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া খানি কবুল করিয়া লও।
পশু পর্যন্ত কষ্ট পাচ্ছে, আজকে দুপাওয়ালা জানোয়ার কষ্ট পাচ্ছে, পিঁপড়া পর্যন্ত কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলার যত সৃষ্টি জীব আছে সমস্ত সৃষ্টি আজকে কষ্ট জর্জরিত। সুতরাং এরা আমাদের গুনাহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাক ইরশাদ করেন।